এই নামাজ এরকম ভাবে আপনার আমার কবরে আপনার আমার সাথী হয়ে যাবে। এই নামাজ কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নূর হবে। এই নামাজ কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য দলিল হবে, নাজাতের দলিল হবে, মুক্তির উপায় হবে, মুক্তির সনদ হবে। আর যদি নামাজ না পড়ি তাহলে বেঈমান, কাফের, মুশরিক, ফেরাউন, কারুন, হামান এদের মতো বিশ্বস্ত কাফেরদের সাথে আপনার আমার হাসর হবে। এই জন্য নামাজটা এমন ইবাদত, এই নামাজ দ্বারা যেমন আমি দুনিয়াতে উপকৃত হব, এই নামাজের দ্বারা মৃত্যুর সময় আমি উপকৃত হতে পারবো, এই নামাজের দ্বারা কবরে আমার উপকার আসবে, এই নামাজের দ্বারা পুলসিরাতে আমার উপকার আসবে, এই নামাজের দ্বারা হাসরের ময়দানে আমার উপকার আসবে। এই নামাজ আপনাকে আমাকে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজকে গুরুত্বের সাথে পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটাকে একটা নহরের সাথে তুলনা করেছেন। নবীজি উপমা দিয়েছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন সে বাড়ির থেকে বের হওয়ার পরে তার কর্মস্থলে যাওয়ার আগে মোট 5 জায়গায় নদী পড়ে, নহর পড়ে, যে নদীগুলা পার হইতে গেলে তার এরকম ভাবে ভিজতে হয়, গোসল করতে হয়। তো একজন ব্যক্তি তার বাড়ি থেকে তার কর্মস্থল পর্যন্ত যাইতে গেলে সে যদি এরকম ভাবে 5 বার তার গোসল করতে হয়, তাহলে তার যেরকম ভাবে শরীরে কোনো দাগ ময়লা থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে নবীজি বলেন, কোন ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে তাহলে তার কোনো গুনাহ থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, কোন ব্যক্তি যখন ফজরের নামাজের পরে দুনিয়াবি কাজে লেগে যায়, যোহরের নামাজের যখন সময় হয়ে যায়, যোহরের নামাজ যখন সে পড়ার জন্য চলে আসে, দুনিয়ার কাজকর্ম বাদ দিয়ে যখন যোহরের নামাজ সে আদায় করে নেয়, নবীজি বলেন ফজর থেকে নিয়ে যোহর পর্যন্ত এই অবসর সময়টুকুর মধ্যে তার যে সমস্ত গুনাহ হয়েছে, যোহরের নামাজ আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মধ্যবর্তী সময়ের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
এমনি ভাবে আসর পর্যন্ত একজন ব্যক্তি যত গুনাহ করে ফেলে, যখন সে আসরের নামাজ আদায় করে নেয়, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত সে যা গুনাহ করেছে আল্লাহ মাফ করে দেন। এমনি ভাবে মাগরিব আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত ব্যক্তি যা গুনাহ করেছে, মাগরিবের নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ আসর এবং মাগরিবের মধ্যবর্তী গুনাহগুলা মাফ করে দেন। শুধু তাই নয়, মাগরিব থেকে নিয়ে ঈশা পর্যন্ত মাঝখানের যে সময়টুকু আছে, বান্দা যখন ঈশার নামাজ পড়ে, মাগরিব থেকে ঈশা পর্যন্ত তার চলাফেরায় তার কাজকর্মে যে সমস্ত অপরাধ সে করে ফেলেছে, ঈশারের নামাজ পড়ার কারণে মধ্যবর্তী সময়ের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। তেমনি ভাবে কোনো ব্যক্তি যখন ঈশার নামাজ পড়ে ঘুমায় যায়, ফজরের নামাজের আগ পর্যন্ত সে ঘুমায় বা যে কোনো কাজ করে, মধ্যবর্তী সময়ে যদি তার কোনো গুনাহ হয়ে যায়, ফজরের নামাজ যখন সে আদায় করে, এশার থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত তার যা ভুল ত্রুটি ছিল, গুনাহ হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বরকতে, ফজরের নামাজের বরকতে ঈশার থেকে ফজর মধ্যবর্তী যতটুকু সময় থাকে অতটুকু সময়ের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। নামাজের দ্বারা একজন ব্যক্তি প্রতিদিন নিষ্পাপ হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল, আর তার পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে যদি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কোনো গুনাহ করেই ফেলে, নামাজের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেয়। আর যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, অবহেলা করে, নামাজ ছেড়ে দেয়, নামাজ কাজা করে ফেলে, তাহলে হুজুর কিছুক্ষণ আগে কবরের আযাব সম্পর্কে আলোচনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এরকম নামাজ ছেড়ে দেয়, নামাজ ছেড়ে দিয়া সে যদি বেনামাজি অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এমন বেনামাজির জন্য একটা সাপ নির্ধারণ করে দেন। কেমন বড় সাপ! আমরা তো দুনিয়া জীবনে সামান্য একটা দুরা সাপ যদি সামনে পড়ে যায়, আমাদের কলিজায় পানি থাকে না, একেবারে ভয়ে আমাদের শরীর থরথর করে কাঁপতে থাকে, থরথর করে কাঁপতে থাকে। এই জন্য বলতেছি, সামান্য একটা দুরা সাপ যদি আপনার আমার এত ভয়ের কারণ হয়, আপনি আমি যখন কবরে যাব, কবরে যাওয়ার পরে দেখবেন যারা বেনামাজি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশাল আকৃতির একটা সাপ নির্ধারণ করে দিবেন। সাপটা কতটুকু বড় হবে? সাপটা এরকম একদিনের রাস্তা হবে।
একদিনের রাস্তা সমান। কোন কোন হাদিসে আরো বড় সাপের কথাও বর্ণনা করা হয়েছে। একদিনের রাস্তা সমান একটা সাপ বেনামাজির কবরে দেওয়া হবে, যার নখগুলা হবে এরকম লোহার, যার চোখগুলা হবে আগুনের। এত বড় বড় এরকম চক্ষুওয়ালা, এত বড় বড় নখ বিশিষ্ট একটা সাপ বেনামাজিকে যখন একবার দংশন করবে, ওই বেনামাজি 70 হাত মাটির নিচে ডেবে যাবে। এই বিশাল আকৃতির সাপ শুধু একবার আপনাকে দংশন করে শেষ করবে না, একবার বেনামাজিকে সুবল দিয়ে শেষ করবে না। নবীজি বলেন, ফজরের নামাজ যে কাজা করে দিয়েছে, ফজরের নামাজ যে পড়ে নাই, তার কবরে ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত এই সাপ লাগাতার এরকম ভাবে তাকে দংশন করতেই থাকবে, করতেই থাকবে। ফজর যে পড়ে নাই তার জন্য জোহর পর্যন্ত এই শাস্তি। যদি জোহর না পড়ে থাকে তাহলে আসরের আগ পর্যন্ত তার জন্য এই শাস্তি। যদি আসর মাগরিব না পড়ে থাকে তাহলে মাগরিবের আগ, আসর না পড়ার কারণে মাগরিবের আগ পর্যন্ত, মাগরিব না পড়ার কারণে এশারের আগ পর্যন্ত, এশারের নামাজ না পড়ার কারণে ফজরের আগ পর্যন্ত, সুবহে সাদিকের আগ পর্যন্ত, এইভাবে একটা সাপ বেনামাজির কবরে দংশন করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। কতদিন পর্যন্ত এই সাপ তার উপর আক্রমণ করবে? যতদিন পর্যন্ত কবর থেকে উঠে হাসরের ময়দানে না যাবে, ততদিন পর্যন্ত বেনামাজিকে এই সাপ এইভাবে দংশন করতেই থাকবে। এই জন্য দুনিয়ার সামান্য একটা সাপ সামনে পড়ে গেলে আপনি আমি একেবারে ভয়ে থরথর করে কাঁপতে থাকি। তাহলে একটু নিজের মনে চিন্তা করে দেখি যে অন্ধকার কবর, যেখানে আমার আত্মীয় স্বজন কেউ থাকবে না, আমার বাবা মা ভাই বেরাদর কেউ থাকবে না, আমার সন্তানাদি কেউ থাকবে না, আমার খোঁজখবর কেউ নিবে না, এমন একটা ভয়াবহ অন্ধকার কবরে আমি যদি নামাজ ছাড়া যাই আর আমাকে বিশাল সাপে যদি এভাবে আক্রমণ করে, তাহলে কি আমি সাপের আক্রমণ থেকে বাঁচতে পারবো? তাহলে কি আমি সাপের দংশন সহ্য করতে পারবো? যদি পারি তাহলে আমরা নামাজ ছেড়ে দেই। আর যদি বিষাক্ত সাপের এত কঠিন সবল সহ্য করতে না পারি, তাহলে আজকের থেকে তওবা করে নেই, আজকের থেকে আর নামাজ ছাড়বো না, আজকের থেকে আর নামাজ ছাড়বো না। যত কঠিন অবস্থা হোক না কেন, যত বিপদ আপদ আসুক না কেন, নামাজ ছাড়া যাবে না। নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো পরিস্থিতিতে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। আপনি আমি যদি অসুস্থ থাকি, দাঁড়ায় থাকতে পারতেছি না, শরীর থরথর করে কাঁপে, তবু নামাজ ছাড়া যাবে না। দাঁড়ায় নামাজ পড়তে পারবো না, প্রয়োজনে বসে পড়বো, তবু নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। বসেও থাকতে পারি না শরীর অসুস্থতার কারণে অথবা দুর্বলতার কারণে, এই অবস্থা যে আমি বসেও থাকতে পারি না, তারপরেও নামাজ ছাড় নাই। তুমি শুয়ে শুয়ে নামাজ পড়ো, তুমি এরকম ভাবে মাথা নাড়ায় নাড়ায় নামাজ পড়ো, হ্যাঁ শুয়া শুয়া নামাজ পড়ে, তারপরেও এরকম শুয়া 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 থাকে ঠিক আছে, কিন্তু তার মাথা মতা নাড়ানির সব সুযোগ নাই, এত দুর্বল, এত অসুস্থতা বেশি, তাহলে অন্তত পক্ষে মনে মনে ধারণা করবা আমি এখন দাঁড়ায় রয়েছি, আমি এখন রুকু করতেছি, আমি এখন সিজদা করতেছি, আমি এখন বৈঠক করতেছি, এরকম মনে মনে ধারণা করে করে হলেও তোমাকে নামাজ পড়তে হবে। এক কথায় তোমার যদি জ্ঞান থাকে, তুমি জ্ঞান থাকা অবস্থায় যত অসুস্থই তোমার থাকুক না কেন, যত অসুস্থতাই তোমার আসুক না কেন, তোমার জন্য নামাজ মাফ নাই, নামাজ তোমাকে পড়তেই হবে, পড়তেই হবে। তাহলে এই হাদিসের দ্বারা, এই নির্দেশের দ্বারা পরিষ্কার বোঝা গেল নামাজ কত বড় ইবাদত। মাফ নাই, নামাজ তোমাকে পড়তেই হবে, নামাজ তোমাকে পড়তেই হবে। এখন এমন অবস্থায় আছি, আমার কাপড় পবিত্র নাই, ও পবিত্র কাপড় দিয়েই নামাজ পড়তে হবে, নামাজ ছাড় নাই। এজন্য সম্মানিত হাজিরিন, নামাজ আমাকে পড়তে হবে। নামাজ যদি আমি পড়ি, নামাজের গুরুত্ব যদি আমি দেই, সঠিক সময়ে যদি আমি নামাজ পড়ি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি আমি যদি নামাজের গুরুত্ব দেই, তাহলে এই নামাজ মৃত্যুর সময় আমার কাজে আসবে, ইমানি মৃত্যু নসিব হবে। এই নামাজ এরকম ভাবে আপনার আমার কবরে আপনার আমার সাথী হয়ে যাবে। এই নামাজ কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নূর হবে। এই নামাজ কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য দলিল হবে, নাজাতের দলিল হবে, মুক্তির উপায় হবে, মুক্তির সনদ হবে। আর যদি নামাজ না পড়ি তাহলে বেঈমান, কাফের, মুশরিক, ফেরাউন, কারুন, হামান এদের মতো বিশ্বস্ত কাফেরদের সাথে আপনার আমার হাসর হবে। এই জন্য নামাজ ছাড়া দুনিয়া এবং আখিরাতে কোনো গতি নাই, কোনো উপায় নাই। নামাজ আমাকে পড়তেই হবে। নামাজ পড়তে গেলে মন যেভাবে চাইলে এইভাবে পড়লাম, এর দ্বারা নামাজ আদায় হবে না।